ইসলামিক ফাউন্ডেশনের একটা সার্কুলার চলমান, যেখানে 43টি ক্যাটাগরিতে 363 জন লোক নেওয়া হবে। পঞ্চম শ্রেণী থেকে শুরু করে স্নাতক পাশ করা ক্যান্ডিডেটরা যেখানে আবেদন করতে পারবেন। এখানে 43টি ক্যাটাগরি, অর্থাৎ অনেক বেশি ক্যাটাগরি বিদ্যমান। বেতন স্কেল 8,250 থেকে 30,230 টাকা পর্যন্ত বেতন স্কেল বিদ্যমান। আবেদন ফি 56, 112 এবং 168, যেটা প্রকাশ করা হয় সার্কুলারটি 27শে জুলাই 2025। আবেদন শুরু হয় 30শে জুলাই আর আজকে আবেদন বিকেল 5টায় শেষ হবে, অর্থাৎ আজকেই লাস্ট ডেট। সো ইসলামিক ফাউন্ডেশনের বেতন, সুযোগ সুবিধা ইত্যাদি, চাপ, পোস্টিং কোথায় হতে পারে, সার্বিক বিষয় নিয়ে আজকের এই ভিডিও ইসলামিক ফাউন্ডেশন সম্পর্কিত। ইসলামিক ফাউন্ডেশনের মূল কাজ হলো ইসলামের মূল্যবোধ প্রচার, ধর্মীয় শিক্ষা ও সংস্কৃতির উন্নয়ন এবং দেশ ও বিদেশে ইসলামী জ্ঞান ও সংস্কৃতির প্রসার ঘটানো। কাজের চাপ পদের উপর নির্ভর করে, তবে বেতন জাতীয় বেতন স্কেল অনুযায়ী এবং পদোন্নতি রয়েছে। পোস্টিং দেশের যে কোনো স্থানে হতে পারে এবং অন্যান্য সরকারি চাকরির মতোই সুযোগ সুবিধা পাওয়া যাবে, যেহেতু এটা সরকারি চাকরি। আরেকটু বিস্তারিত কাজের ধরন বা চাপ। প্রথম ধরন, ইসলামিক মূল্যবোধ প্রচার। দেশ ও বিদেশে ইসলামী মূল্যবোধ ও সংস্কৃতির প্রচার করা, ধর্মীয় শিক্ষা ও সংস্কৃতির উন্নয়ন, ইসলামী শিক্ষা, গবেষণা ও সংস্কৃতি বিষয়ক বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা, মসজিদ ও ইসলামিক সেন্টার পরিচালনা, জাতীয় মসজিদ বাইতুল মোকাররম সহ বিভিন্ন মসজিদ ও ইসলামিক সেন্টার পরিচালনা ও রক্ষণাবেক্ষণ, ইসলামিক গবেষণা ও প্রকাশনা, ইসলামিক বিষয়ক গবেষণা ও লেখা প্রকাশনার কাজ করে এই ইসলামিক ফাউন্ডেশন। কাজের চাপ, পদের ধরন অনুযায়ী কাজের চাপ ভিন্ন হতে পারে। কিছু পদে সরকারি স্বাভাবিক কাজের চাপ থাকে, আবার কিছু পদে নির্দিষ্ট প্রকল্পের কারণে চাপ বেশি হতে পারে। বেতন ও পদোন্নতি। ইসলামিক ফাউন্ডেশনের বেতন জাতীয় বেতন স্কেল অনুযায়ী হয়, অর্থাৎ সর্বশেষ 2015 অনুযায়ী বেতন স্কেল হবে, গ্রেড অনুযায়ী যার যে বেতন আসে তাই। পদোন্নতি, ফাউন্ডেশনের পদোন্নতির সুযোগ রয়েছে। বোর্ডের অনুমোদন সাপেক্ষে কর্মচারীদের পদোন্নতি দেওয়া হয়। পোস্টিং, ইসলামিক ফাউন্ডেশনের বিভিন্ন বিভাগ ও প্রকল্পে সারা দেশে জনবল নিয়োগ করা হয়, তাই পদ অনুযায়ী দেশের যে কোনো স্থানে পোস্টিং হতে পারে। সুযোগ সুবিধা, অন্যান্য সরকারি চাকরি প্রার্থীদের মতো এখানেও সরকারি বিধিমালা অনুযায়ী সুযোগ সুবিধা পাওয়া যায়, যেমন ছুটি, অন্যান্য ভাতা, যেই সব ভাতা সরকারি চাকরিতে বিদ্যমান। এই প্রতিষ্ঠানে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সো যারা আগ্রহীরা আছেন, আজকে লাস্ট ডেট, আবেদন করতে চাইলে করে ফেলুন আজকে বিকেল 5টার ভিতর।